বিশাল আইসোলেশন চেম্বার বানিয়েছি। আর আমরা দেখতে চলেছি এই দুজন অচেনা মানুষ পরের 100 দিন এখানে সার্ভাইভ করতে পারে কিনা। এরা কোনোদিনই একে অপর।
ভালো লাগলো।
তোমরা দুজন যদি এখানে পরের 100 দিন সার্ভাইভ করতে পারো, আমি তোমাদেরকে দেবো $500,000, যেটা এই সিন্ধুকে আছে। কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনও যদি 100 দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও, তাহলে তোমরা,
ঠিক আছে, বাই।
এটা কিন্তু দারুণ হতে চলেছে।
হ্যাঁ,
আমরা ওদেরকে 100 দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি, কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি। এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি, যেখানে একটা শাওয়ার আছে, এবং স্বাভাবিকভাবেই সে ওদেরকে এগুলো চাই।
একটা চিরুনি পেয়েছি। আমি কোনোদিনও চিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না।
খুব ভালো।
দেখো ওরা দুজন কিভাবে রুমের দুদিকে দাঁড়িয়ে আছে, বড়ই অদ্ভুত লাগছে। যখন আমি ওদের
আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কিরম হবে, ঠিক কতখানি ভালো লাগবে।
ও হ্যাঁ,
কেটে যাবে বোঝাই যাবে না।
হুম হুম
আমি তো শুধু সেটার কথাই ভাবছি।
সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো, এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কি নিয়ে। তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত 2:37-এ।
আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি।
আচ্ছা, তুমি কি খাবে?
তুমি কি খাবে, বিফ না চিকেন?
লাগছে, ভালো হয়েছে।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা হোয়াইট কিউবের ভেতরে থাকা বেশ বোরিং। সারাদিন একই জিনিস চেষ্টা
আলুগুলো খুব জোরালো, তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল্ড তৈরি করেছি।
এবং নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা। যেমন ওরা 4 নম্বর দিনে জার্নাল থেকে পেপার কেটে,
মাসের মতো করে সাজিয়ে নিয়েছি, আশা করছি ঠিকঠাকভাবেই সাজাতে পেরেছি।
যেটা দেখে খুবই মজাদার মনে হলো। তাই আমি $30,000 সিটের ওপরে বসলাম আর জয়েন করলাম। ওরা আমাকে বোকা বানিয়ে দেবে। এটা আবার কি?
তোমাকে এই শিটটাতে সাইন করতে হবে।
আমাদের ক্যামেরাম্যানেরা সাইন করেছে।
হ্যাঁ, এরা সবাই আজকে ভেতরে ঢুকেছিল।
এক মিনিট দাঁড়াও, তুমি এটা করছো ডেটটা জানবার জন্য?
আর তোমাকেও এটা করতে হবে। এটা লিখেছি।
বলতেই হবে ওরা অনেকটাই স্মার্ট, কিন্তু 7 নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটাকেই স্মার্ট বলে মনে হচ্ছিল না।
বেলি পাগল হয়ে গেছে।
আমরা খাবো বলে। এখনো 5টা থ্রো, কিন্তু আমার একটা চাই। আমি করতে পেরেছি ভাই।
এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র 9 দিন হয়েছে, করে ফেলে তাহলে প্রাইজ মানির সবটুকু ওরা হেরে যাবে। আর এটা হলো 10 নম্বর দিন। কেমন আছো নোলান?
ভালো।
আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে।
সেটা কি
করে 2.5 লাখ ওর দিকে রাখলাম আর 2.5 লাখ ওর দিকে রাখলাম, যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে। এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে। তোমাদের কেমন চলছে? এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্ট নাও শুরু করে দাও।
আছে?
হো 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 হো।
10 দিন পরে প্রথম তোমরা বাইরের দিন অন্তর আমি তোমাদেরকে এমন কিছু দেবো যেটা চ্যালেঞ্জটাকে ইজি করবে, কিন্তু সেগুলো নিতে হলে তোমাদেরকে আমার কাছ থেকে প্রাইজ মানি দিয়ে কিনতে হবে। আর প্রথম 10 দিনের মাথায় আমি তোমাদেরকে প্রাইভেট শেফ কেনবার সুযোগ দিই। অ্যান্সার কি হবে জানি না, কিন্তু প্রাইজ মানি কমে যাবার আগে তোমরা কিছু দারুণ খাবার টেস্ট করে দেখো।
এটা কল্পনা করে নাও, যেটা তোমরা দেখছো সেটা তোমরা 90 দিন ধরে খাবে।
আমার বিশ্বাসই হচ্ছে।
মাত্র ক্যান চিকেনই খেয়েছে।
আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে।
ভুলে যেও না, ওরা কিন্তু 10 দিন ধরে সূর্য দেখেনি।
এবার আমার খারাপ লাগছে, নাকি ডিসিশন নেবে
এটা ভেবেই আমার খারাপ লাগছে। বুঝতে পারছি না কি করব।
আমিও জানি না। প্রথমেই আমাদের খুব ভালো লোভ দেখিয়েছে।
এ বাবা,
ও হেই জিমি,
ঠিক আছে, এবার সময় এসেছে ডিসিশন নেবার। তো সত্যি সত্যি বলছি, আমি ভাবিনি তোমরা না বলবে।
আমার মনে হয় আমাদের এটা চাই না। না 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 না,
ও মাই গড।
আমি 10 দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো, যদি তোমরা ততদিন থাকতে পারো।
পরে আমাদের কিসের লোভ দেখাবে?
হ্যাঁ ঠিক বলেছো, কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি।
আর যেহেতু এখন শেফ চলে গেছে, সুজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল। পরের 3 দিন ওদের খুবই সাধারণভাবে কাটলো। তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা, খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেডে চলে যাওয়া।
কি বলবো, আমি যত বেশি এখানে আছি আমার মনে হচ্ছে আমি আটকে আছি।
আর যদি ওরা একে অপরের কাছে অভ্যস্ত হয়ে উঠছিল, কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট।
বাইরেটায় বড্ড আলো। আমি এই বাথরুমটায় এসেছি শুধুমাত্র।
আমার রীতিমতো চোখগুলো খুব ব্যথা করে, কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো।
আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না, তাই 20 নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম। অফারের জন্য রেডি?
হ্যাঁ,
হ্যাঁ।
তোমাদের 20 নম্বর দিনের অফার খুবই সিম্পল। আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো, যেটা খুব কমফোর্টেবল। এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইজ মানি থেকে 50,000। 1 ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইজ মানি থেকে ওরা $50,000 দেবে কিনা এই বেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য।
মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে।
চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে,
ও মাই গড,
Oh my god,
কত আলো!
আমার মনে হয় ওরা এটা নিয়ে নেবে।
আমার মনে হয় এটা নেওয়া উচিত। এটা আমাদের টাকার মাত্র 10%।
আরাম হয়েছে, কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী 80টা দিন। তোমাদেরকে এই কমফোর্টেবল বেড চাই।
তুমি যাই বলবে আমি তাতে রাজি।
5 4 কি
oh my god, না।
সত্যি? ঠিক আছে, যাই হোক, আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে। আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি, তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো।
বাই।
বাই।
মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি। আমি ভাবতেই পারিনি আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই।
তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম। আমার খুব বোর লাগছে।
আমরা যে এখানে কি পরিমাণে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই কর, আমার একটা বাড়ি তো আছে, আমি ওটার পেছনেই বেশি টাকা খরচা করে দেবো।
তুমি এই টাকা নিয়ে কি করবে? ও খুব ভালো। আমি আমার মা বাবার সব টাকা শোধ করব, সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার।
পরের কিছু দিন ওরা মিস করছিল। যেমন 24 নম্বর দিনে আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না।
ওকে, যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই 100 দিন কাটিয়ে ফেলতাম।
আমারও তাই মনে হচ্ছিল। হ্যাঁ,
এখন জল খেতে হচ্ছে।
আর 28 নম্বর দিনে বেলি মজা করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তাই 30 নম্বর দিনে ওদের টাকা খরচ করাবার জন্য আমি একটা অফার খুবই সিম্পল। এই প্রত্যেকটা আইটেমের দাম হলো $10,000 করে। তোমরা কিনতে পারো একটা ফোন কল, পুরো হ্যারি পটার কালেকশন, নিজের কফি মেশিন, তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা, অথবা তোমাদের হাতে 10 মিনিট সময়, ডিসিশন নাও।
ডিসিশন।
আমি একটু নার্ভাস, এটা বড় ডিসিশন।
কফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল, আর মশলাগুলো।
একদম
কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য।
আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি।
ডিসিশনের সময়। তোমরা কি মনোপলি কিনছো?
না।
না। ঠিক আছে, তো
ও, এটার সাথে কি ক্রিম আর সুগারও দেবে?
যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ।
ঠিক আছে,
ইয়ে, কফি!
হ্যারি পটারের বুক। তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো। এবার বেশ ভালো লাগছে, তোমাদের সাথে ডিল করে খুশি হলাম।
তোমার টাকা ফেরত নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
পৃথিবীর সব থেকে দামি কফি মেকার এটা।
30 দিনের আমি এখানে খুব সহজেই 70 দিন কাটিয়ে দিতে পারি। আর আমাদের কাছে এখনো $4,80,000 আছে।
পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না,
ওইদিকেও এখন রান্না করছে।
মনে হচ্ছে যেন আমি এ বাবা,
হ্যালো
আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো। তাই আমাকে 39 নম্বর দিনে যেতে হলো। কেমন আছো তোমরা?
হ্যালো,
হ্যাঁ আমি ও এই তো অনেকক্ষণ সময় লেগে গেল।
হাই।
<laughs> তোমরা আবার কফি তৈরি করতে পারবে, রান্না করতে পারবে, তোমরা হট শাওয়ারও নিতে পারবে।
ও বাঁচা গেল।
তাহলে কাল সারপ্রাইজ নিয়ে দেখা হচ্ছে।
ও আমি খুব এক্সাইটেড।
আবার লাইট ফিরে এসেছে। এক্ষুনি গরম খাবার খেলাম, স্নান করে এলাম। এখানকার জীবনটা ভালোই লাগছে।
আজকে 40 নম্বর দিন না, কিন্তু প্রত্যেকটা মুভির জন্য $10,000 করে দিতে হবে। ভাবার জন্য 1 ঘন্টা সময় পাবে, মজা করো।
বাপ রে, এখানে এতগুলো মুভি আছে।
তোমরা এই নোলেনের ডকুমেন্টারিটা দেখতে পারো।
<laughs> মনে হলো না।
10,000 কি সব কটা পাওয়া যাবে?
আমি একটু পরে তোমাদেরকে বলছি। না।
তুমি এখন এখানে চলে আসতে পারো, কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছি কি করতে হবে।
তাহলে হবে না।
ওকে ছেলেরা ভেতরে চলে এসো, সবকিছু তুলে নাও।
তোমরা কেউ সিনেমা দেখবে না?
আমি এটা আনন্দের সাথে রেখে দিলাম।
এই হাঙ্গার গেমের মধ্যে একটাও চাই না?
আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে।
তো টুকরো, চলো এই ছোট্ট তারটাকে দেয়াল থেকে খুলি।
ও
এবার আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নিই যাতে ভেতরের ধাতুটা বেরিয়ে আসে। এবার এটাকে অ্যান্টেনার স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখা যাক এটা কাজ। 7খানা ডিজিটাল চ্যানেল এসছে।
ও মাই গড,
এটা কি কাজ করছে? ও ও মাই, আমার হাতটা কাঁপছে।
বেইলি!
কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার রেসের বড় ফ্যান হয়ে গেছি।
এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে।
আর সুজি ঠিকই বলেছিল, কারণ পরের 6 দিন ধরে ওরা এটাই করলো।
মনে হলো যেন নর্মাল জীবনে ফিরে গেছি।
কালকে আমার মায়ের জন্মদিন, যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না, তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট। কে 50 নম্বর দিন, তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো।
এটা 50 নম্বর, আজকেরটা খুবই বড়।
আইডিয়া নেই
ঠিক আছে, 50 নম্বর দিনের অফার হলো $20,000 বিনিময়ে তোমরা ফ্যামিলিকে দেখতে পাবে। ওরা পাশের রুমে আছে, তোমাদেরকে দেখতে পাচ্ছে আর তোমাদের সব কথা শুনতেও পাচ্ছে।
আমি তোমাদের খুব,
তাই নাকি?
10 মিনিট।
এটা খুবই সহজ ডিসিশন হতে চলেছে।
ও মাই গড, আমি না বুঝতে পারছি না।
তোমার কি মনে হয়? এরপরে এই চ্যালেঞ্জটা শেষ হওয়া অবধি আমরা ওনাদেরকে আর দেখতে পাবো বলে মনে হচ্ছে না। আমি আর এটা নিয়ে ভাবতে চাইছি না। এটা আবার তুমি ঠিক করো।
ছেলেটা হ্যাঁ বলছে আর ও না বলছে।
মা বাবা বলো কি করব?
ঠিক আছে, বলো কি ভাবলে, কি করবে?
ও তো প্রথম থেকেই হ্যাঁ বলছে।
তুমি হ্যাঁ বললেই হবে।
আর 10 সেকেন্ড বাকি আছে।
1000 টাকাটা সব থেকে ভালো খরচা।
ঠিক আছে, ওরা $20,000 দিয়ে দিয়েছে, চলে আসুন ভেতরে।
আমি খুবই এক্সাইটেড। একটা গিফট বানিয়েছি।
বার্থডে সেলিব্রেট করতে আমরা একটা বার্থডে কেকও নিয়ে এসেছি।
এটাই মনে হয় সব থেকে ভালো জিনিস যেটা ওরা এখন পেল,
নিশ্চয়ই পারবে।
I love you.
I love you.
Bye. এটা খুব দুঃখের একটা মুহূর্ত। একটু আগেই বিশাল খুশি ছিলাম, আর এখন আবার সেই বন্দি জীবনযাপন।
যে ওদের দরকার। কিন্তু তোমরা দেখো, যখন সুজি এটা বলল,
আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি, যদি আমাকে ওরা টেসলা দেয়।
এবার তোমরা বুঝেই গেছো যে 60 নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি। কেমন?
দারুণ।
তোমরা দুজনে কি $50,000 খরচা করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য? এটা তোমাদের জীবনের সব থেকে ভালো মুহূর্ত হতে পারে অথবা সব থেকে খারাপ। তোমাদের এক
জানি না, আমার মনে হচ্ছে এটা মূল্যবান কিছু হবে।
আচ্ছা, যদি ভালো কিছু হয় আর আমরা না বলে দিই?
এটা একটা গাড়ি তো হতে পারে না।
হ্যাঁ, হতে পারে, হয়তো এটার মধ্যে গাড়ির চাবিটা লুকোনো আছে।
এটার মূল্য এবং আমরা যাচ্ছি না।
তাহলে না বলা যাক।
কিন্তু তুমি শিওর?
হ্যাঁ, তোমার যখন ভরসা হচ্ছেই না।
আমি শুধু এটুকু জানি ওরা কখনো গাড়ি আমাদের দেবে না।
দিতেই পারে। হ্যাঁ, দিতেই পারে, ওরা যে কোনো কিছু দিতে পারে।
সত্যি?
চলো না বলা যাক।
দাঁড়াও, তুমি
কি $50,000 খরচা করবে এর ভেতরে যা আছে সেটা নেবার জন্য? হ্যাঁ কি না?
না।
সত্যি? তোমার উত্তর কি?
আমার উত্তর নাই হবে,
সত্যি? ঠিক আছে, ভেতরে ছিল $50,000, তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে। আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো, দেখো দেখো। আর এখানে ছিল একটা টেসলা। ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত, তার সাথে দুটো টেসলা ফ্রিতে পেত।
ও, এবার আমার কান্না পাচ্ছে।
এবার এটা বন্ধ করে দাও।
এটা আমার একটা বড় স্বপ্ন।
চলো এবার।
ও বললাম পেলি।
কল্পনারও বাইরে।
ওরা আমাদের টেসলা দিয়েছিল।
আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি।
আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো।
না, গাড়িটাই ভালো, তাই আমার দুঃখ হচ্ছে না।
এবং গতকালের অফারটা নিয়ে দুঃখ পাবার পর সুজি টানা 9 দিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল।
আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে। আমি পাগল হয়ে যাব।
সুজি বড্ড কষ্ট পেয়েছে।
তাই ওদেরকে আনন্দ দেওয়ার জন্য আমি ঠিক করলাম পরের অফারটা ওদের জন্য সব থেকে বেস্ট অফার দেবো, কারণ 80 নম্বর দিনে অবশ্যই তোমাদের আর মাত্র 20 দিন বাকি থাকবে। আর 90 নম্বর দিনে তোমরা বলবে কেন টাকা খরচ করবো, মাত্র 10 দিন বাকি আছে, তাই তো?
হ্যাঁ।
আমি গিয়ে দরজাটা খুলি। তোমরা এই অফারটাকে রিজেক্ট করতে পারবে।
ও মাই গড,
মূল্য বলার আগে আমি জিনিসগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতে চাই, যাতে ভেতরে এগুলো দেখে ওরা হ্যাঁ বলে দেয়। নোলান, ক্রিস, এগুলো টিভির পাশে রেখে দাও।
ও
আমি নোলানকে এইসব কাজে খুব পারদর্শী ভাবতাম।
বাবার বাইরে নিয়ে চলে যাব।
ঠিক আছে, দেখি কত দাম হয়।
তোমরা যেটা কিনবে সেটা হলো এই দুটো $30,000 বেড, একটা ব্র্যান্ড নিউ মিস্ট্রি বক্স, এর মধ্যে আর কিন্তু 50,000 নেই, অন্য কিছু আছে, মশলা, মনোপলি, প্রত্যেকটা মুভি যতগুলো আমরা ওয়ালমার্টে পেয়েছি, আর শেষে একজন কুক যাকে তোমরা আগে নাওনি।
ও আমি অনেক ভালো ভালো,
ও, এখানে কত খাবার রয়েছে।
সময় হয়েছে এগুলোর জন্য কত দিতে হবে সেটা জানার। এই পর্দার পিছনে একটা নাম্বার আছে, তোমরা এই নাম্বারের বেশি বিড লাগালে এখানে যা আছে তোমরা সব পেয়ে যাবে। কিন্তু যদি তোমরা $1 এক,
অনেকটাই কম, কিন্তু ওরা চায় যে আমরা বলি 1,50,000।
যদি আমরা বিড দিই 75,000, তাহলে সেটা খুবই কম হয়ে যাবে। ওরা নিশ্চয়ই 1 লাখ তো ভেবেইছে।
আমার মনে হয় আমাদের একটু কম,
যতক্ষণ ওরা এটা ডিসাইড করছে আমি আপনাদের শপ অ্যাপ সম্পর্কে বলে দিই। শপ অ্যাপ ফোনে শপ করার জন্য একটা বেস্ট অ্যাপ, আর এটা সম্পূর্ণ ফ্রি। এখানে বেসিক্যালি আপনারা পছন্দ মতো সব জিনিস পেয়ে যাবেন।
আপনি জানি না।
আমার মনে হচ্ছে ভেতরে যা আছে আমার সেটা চাই।
এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিযোগী।
আর যখন কিনবেন তখন খুব তাড়াতাড়ি চেক আউট করতে পারবেন শপের মাধ্যমে,
চলো এইভাবে ভাবি, হবে না।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো, কিন্তু ভেবে দেখো যদি সেই কারণেই আমরা এই সবকিছু না পাই, আমি তো খুব দুঃখ পাবো।
হ্যাঁ,
সেটা বাড়িতে পৌঁছবে।
$100,100, এটা মোটামুটি ঠিক আছে।
এতে খুব একটা বেশি ক্ষতি হবে না। চলো চলো এটাই থাক তাহলে।
তুমি তৈরি তো?
হ্যাঁ একদম।
এটা তাহলে ঢেকে দি যেন।
সিজনে আপনি ভালো ভালো গিফট দিতে পারেন। সময় এবার শেষ। নাম্বারটা কি লিখেছো চলো দেখা যাক। এটা তোলার আগে সব অ্যাপ ডাউনলোড না করে থাকলে এক্ষুনি করে নিন। আমি এর সমস্ত বেনিফিট বলে দিয়েছি, এটা দাম কিচ্ছু পাবে না।
$100,101।
চ্যান্ডেলার, এবার এটা তোলো।
69।
গেছি!
এখনো অবধি এই অফারটাই সবচেয়ে বেশি এক্সাইটিং ছিল।
ও মাই গড,
আর এই মিস্ট্রি বক্সটা, যেটাতে আমি বলেছিলাম অন্য কিছু আছে, এটাতে আছে দুটো ছোট টেসলা।
ইয়েস! আমার এটা খুব পছন্দ হয়েছে,
আচ্ছা, আমি আরো অনেক কিছু বলবো,
ঘরের ভেতরটা অদ্ভুতভাবে পাল্টে গেছে।
স্বপ্নের মতো লাগছে।
এখন আমরা অনেক কিছু করতে পারবো। মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি।
এটা একটা ইনভেস্টমেন্টের মতো।
আমার মনে হয় $1,00,000
তোমরা 99 নম্বর দিনে দেখতে পাবে আমি কি নিয়ে কথা বলছি।
ও মাই গড, এটা তো দারুণ হতে চলেছে।
এবার আপনারা হয়তো ভাবছেন এই সমস্ত জিনিস ওদেরকে অনেকটাই আনন্দে রেখেছে, কিন্তু অদ্ভুতভাবে এর উল্টোটা ধীরে।
সেটা আমি কখনো বলিনি, সেটা হট শাওয়ারের ব্যাপারে, সেটা আমি কারুর সাথে শেয়ার করিনি। এখানে যে হট শাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায়, আর বেলি সবসময়
একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় 7 দিন ধরে, কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না। ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে না।
আমার মনে হয় 3 দিনের মধ্যে যতগুলো মুভি আমরা পারি আমাদের দেখে নেওয়া উচিত।
ও যে গেমটা শেষ করি, ও বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেটা কখনোই হয় না। ওর গেমেতে কোনো ফোকাসই থাকে না।
আচ্ছা, তুমি কি নোটবুকটা পরে দেখবে?
না, আমি নোটবুকটার পর
শাওয়ারে যাচ্ছিলাম, সরি।
ও অ্যাকচুয়ালি এটাই করে সব সময়। হ্যাঁ
বেলি চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে, প্রতিদিন সকালেও একই কাজই করে, আর নেই।
দেখো কি সুন্দর জ্বলছে।
বেলি এখন রাত 3টে বাজে।
ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে একটু মজাও তো করা উচিত।
ও, আমাকে একটু ঘুমোতে দাও। তুমি খুব না,
ডাইসগুলো কোথায় জানো?
হ্যাঁ আমি লুকিয়ে রেখেছি। তুমি সবসময় আমাকে খেলতে বলো, তাই আমি ভাবলাম আমি যদি তোমার পাগুলো কি লম্বা, আমার শরীর খারাপ লাগছে দেখে।
দেখো আমার পাগুলো কত সুন্দর।
ইউ চাই।
এমনকি এই পয়েন্টে এসে ওরা একে অপরকে সহযোগিতা করছিল।
9
শেষের এত কাছে এসে ওরা নিজেদের হাত
8
7
দিয়ে শেপ তৈরি করে কাউন্ট করছিল দিনগুলো।
6 5 3।
4 দিন বাকি।
আর বেলি যেটা
তুমি চালিয়ে যাও, আমি তো কিছুই বলিনি।
ঠিক আছে, 99 নম্বর দিন। আমার কাছে সত্যি এটা একটা গোটা বছর মনে হয়েছে। আমি জানি না ওরা কিরকম অনুভব করছে।
আমি আর একবার ব্রাশ করতে চাই।
আমিও।
আর 24 ঘন্টা বাকি আছে।
আর মাত্র এতক্ষণ।
হ্যাঁ, এবার এইটা দেখো, তো
আমাকে তো পুরো ছোট বাচ্চার মতো দেখতে লাগছিল।
ভেতরে চলে এসো আর দরজার উপরে এটাকে লাগিয়ে দাও।
ও, আমি তো খুব এক্সাইটেড।
তোমাদের অফিসিয়ালি এই চ্যালেঞ্জ আর মাত্র 24 ঘন্টা পার করতে হবে। আর কালকে তোমাদের জন্য একটা টুইস্ট আছে, ভুলে যেও না আমি কি বললাম।
এবার আমার ভয় লাগছে।
তোমার কি মনে হয় এরপরে ওরা বন্ধু হয়ে থাকবে?
নির্ভর করছে কালকে ওদের অ্যান্সারের উপরে।
আমি এটা নিয়ে চিন্তিত। এবার এটা ডাবল।
সাথে সাথে সময় এসে গেল ওদের টাকাটা ডবল করবার সুযোগ দেবার।
সবাইকে হ্যালো।
খুব বিশৃঙ্খল পরিবেশ।
এইসব কি হচ্ছেটা কি?
আমিও বুঝতে পারছি না।
ও মাই গড,
আরে বাপরে, আমিও সাহায্য করতে চাই কিন্তু করবো না।
ওরা তো এখান থেকে সবকিছু নিয়ে চলে যাচ্ছে।
তোমরা জানো এগুলো কি?
এগুলো প্রথম দিনের চোখে বাঁধার কাপড়গুলো।
তাড়াতাড়ি বলে দিল করতে চায় কিনা। খোলো।
ও মাই গড, আমার হার্টবিটটা অনেক বেড়ে গেছে।
100 দিন আগে ওরা অপরিচিত ছিল আর 1 ঘন্টা আগে ওরা বেস্ট ফ্রেন্ড। তাহলে তোমাদের জানা উচিত তোমাদেরকে আমরা কি অফার করতে চলেছি। তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্লিট করবে, তাহলে কিছুই চেঞ্জ হবে না, তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে। অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে, আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না। সুজিকে আমরা ইয়ারফোন পড়ালাম।
সত্যিই কিছু বুঝতে পারছি না। সুজি যদি স্টিল টেপে আমি বিশ্বাসই করতে পারবো না। কেউ 1,80,000 চুরি করে নিলে তুমি তাকে কি বলবে?
তুমি একবার চুরি করে দেখো, তুমি এটা করতেই পারো।
হতে পারে।
শুনলে তোমরা, বেলি কিন্তু এটা করতে পারে, করতেই পারে।
ঠিক আছে, এবার এর কানে হেডফোনগুলো পরিয়ে দাও। যদি ও ভাবে এটা তো অনেক টাকা, আর তোমার থেকে যদি ও নিয়ে নেয়।
তাহলে তোমরা 100টা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা, তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি। কিন্তু তুমি আমাকে নার্ভাস করে দিচ্ছ।
ওহো, এটা তো আমাকে পাগল করে তুলছে।
দেখা যাক, আমিও স্টিল করতেই পারি।
ও কি বললো?
তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আমি জানি না।
যদি এরা দুজনেই স্টিল বাটনটা টেপে, তাহলে এরা যে 100 দিন রুমে কাটালো তার বিনিময়ে কিচ্ছু পাবে না।
আর 30 সেকেন্ড বাকি। $3,60,000 নিতে চাইবে নাকি তার অর্ধেক? কেউ কথা বলবে না। কার্ল আর ক্রিস তোমরাও বলবে না।
আমি জানি সুজি স্প্লিটটাই টিপবে, কিন্তু যখনই আমি 3,60,000।
করবে নাকি স্টিল করবে?
যখন থেকে এই চ্যালেঞ্জটা শুরু করেছিলাম আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে, তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি এবং সেটার কোনো মূল্য হয় না।
3 2 1।
এ বাবা।
যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে, আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা জিতে যাওয়ার জন্য তোমাদের কনগ্রাচুলেশন। আর এই যে তোমাদের প্রাইজ মানি, এবার আমার পিছনে এসো। আর যেটা আমি আগে বলেছিলাম, সব অ্যাপ ডাউনলোড করতে ভুলবেন না। যদি আপনারা সব অ্যাপে আমার স্টোরে যান তাহলে আমাকে বলুন আপনাদের হলিডেতে কি গিফট চাই, আপনাদের সমস্ত উইশ আমি ফুলফিল করব। আপনারা বলতে পারেন টেসলা।